করতে যাইনি। আর আজকে যে আমি রান্না বান্না করেছি সেগুলো ষষ্ঠী রান্না বান্নাও না, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের থালাটা কিন্তু আমি একেবারে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে কিন্তু মানে ছেলেদের দিন, মানে যেহেতু ষষ্ঠী, তো যাই হোক আমরা ষষ্ঠীতে যাইনি কোনো কারণবশত, যেটাই যার জন্যই হোক না কেন। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, যা রান্না করেছি সেটুকুই দিয়ে। সত্যি কথা বলতে মাছ এনেছিল তোমাদের দাদাভাই, অনেকটা দেরি হয়ে গেছে দেখে আমি আর বাবা হেচ্ছি, আরে ও বসা যায় না, ঠিক আছে সত্য হবে না। তো যা মানে ঘরে ছিল আমি সেগুলো দিয়ে রান্না করেছি। তোমরা তো মেনু দেখেছো কি কি রান্না করেছি। পটল ভাজা করেছি, কাঁকরোল ভাজা। প্রচন্ড আজ কিন্তু আমাদের এখানে প্রচুর গরম, প্রচুর। যখন বৃষ্টি হয় তখন ঠান্ডা, বৃষ্টি কমে গেলে আবার সেই গরম। আর এই যে এটা দেখছেন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা হচ্ছে তোমার হচ্ছে কি যেন বলে এটাকে, ঘ্যাটকলের ডাঁটা। ঘ্যাটকলের একটা সুতো রয়ে গেছে এর মধ্যে, ছাড়িয়েছি তারপরও দুই একটা থেকে গেছে। আচ্ছা, এটা হচ্ছে কুমড়ো ঘন্ট, ঘন্ট বলা চলে, আমি ভাজা ভাজা মতন করেছি, জিরের গুঁড়ো দিয়েছি অল্প একটু, আর চিংড়ি মাছ দিয়ে ভাজা করেছি। কুমড়োটা ফ্রিজে অনেক দিন ধরে রয়েছে, তো চিন্তা করলাম চলো আজকে করে নেওয়া যাক। আর এই দেখো বাঁধাকপি, বাঁধাকপিটাও না আজকে আমি ভাজা করেছি, তরকারি করে নিয়ে। এই বাঁধাকপিটাও কিন্তু অনেক দিন ধরে। আর সাথে রয়েছে ডাল আর গন্ধরাজ লেবু। লেবুটা যদি আমার মা নিয়ে এসেছিল সেই লেবু সবাইকে একটা করে দিয়ে আমার জন্য একটা রেখেছিলাম। আর এখানে করে নিচ্ছি ডাটা দিয়ে ডাল। এই যে ডাটার ডাল আমার খুব একটা ভালো লাগে না, এখন সবসময় তার নিজের ভালো মন্দ নিজের ভালো বিচার করে খাওয়া চলে না। গুবলুদের লাকি খুব চিৎকার করছে আজকে, গুবলুরা মামা বাড়ি যাচ্ছে ষষ্ঠী খেতে, তার জন্য মনে হয়। আমরা যদিও ষষ্ঠীতে যাই না তেমন ভাবে, গত বছরে তো যাইনি তাই না, মনে আছে? গত গেছিলাম না, এখন যাই না, আগে যেতাম। হ্যাঁ ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন আর গিয়ে কি করবো। পরশু দিনকে বাবার কথায় পুজো, মাকে আসার কথা বলেছিলাম, মা বলেছিল আসবেও, কিন্তু মার বাড়ি একটু কাজ করাবে দেখে মা আর আসতে পারবে না, আসলে ভালো হতো। আচ্ছা স্টেশন ওখানে পুজো হবে না কালকে? যাবো ওখানে,
কালকে না, পরশু দিন।
ওখানে যাবো।
কয়দিন হবে পুজো? একদিন না উনিশ দিন?
না না, তিন দিন তো অনুষ্ঠান হবে। পুজো তো একদিনই, কিন্তু অনুষ্ঠান হয় না ওখানে।
জল আনতে যায় কখন সেটা?
সেটা তো লোকনাথ বাবার পুজোর দিনই।
কালকেই, পরশু দিনই। খুব ভালো খেলাম আমরা কিন্তু আজকে একেবারে সিম্পল রান্না করেছি, দেখতেই পাচ্ছ। ওদিকে দোকানের লোক চলে এসেছে দেখো। আমার একটা ছোট্ট খরিদ্দার এসছে, আমার কুট্টি খরিদ্দার। খাওয়া রেখে দোকানে একটু মাল দিয়ে আসলাম। তো যাই হোক, বাঁধাকপিটা খেতে খুব ভালো হয়েছে। আজকে আমাদের সিম্পল রান্না হয়েছে, কিন্তু রান্নাগুলো খুব ভালো হয়েছে, মন থেকে করেছি তো তার জন্য। তো আমাদের তো খাওয়া দাওয়া এরকম চলছে, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে সেটা তো বলতে ভুলবে না। আর যারা যারা এখনো ফলো করেনি, ফলো করে পাশে থেকো। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো খাওয়া দাওয়া আজকে আমাদের এই পর্যন্তই, এখনো খাওয়া অনেক বাকি আছে। তো বেলা কিন্তু অনেক হয়েছে, তোমরাও তাড়াতাড়ি খেয়ে নাও। জানি আজকে তোমাদের অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া, আমাদের ভালো মন্দ না, তবে এটুকুই ভগবানের কৃপায় যেটুকু মানে কি বলবো, আমার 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 মনে হয় প্রতিদিন আমরা যেটা খাই ভগবান এটুকু আমাদের জুটা দেখে আমরা তাই খেতে পারি।
সাধ্য মতো।
তো আমার কাছে মনে হয় না কোনো খাবার ছোট বা বড়। তো যাই হোক, তোমরা সবাই আজকে কিন্তু ভালোভাবে খাবে, ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে। তো চলো জামাই ষষ্ঠী তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। Tata, bye bye.